নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তা এখন চলে এসেছি, বুঝতেই পারছেন, ছাদে। আর এই পুরো অন্ধকার চারিদিকে, মানে এখন অনেকটাই রাত হয়ে গেছে। একটা খুশির খবর হয়েছে বলেই সেই জন্য এত সন্ধেবেলা আমি ভিডিওটা বানাচ্ছি। কারণ একটাই, আপনাদেরকে সব কিছুই আমি কিন্তু শেয়ার করি, যেটুকুনি আমার মানে পায়রার বিষয়ে বলুন বা আমি যে কোনো মাধ্যম যেখানে যাই যা খুশি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা কিন্তু একটা পুরো পরিবারের মতো। সেই জায়গা থেকে বন্ধুরা দেখুন, আমি আজকে যেটা শেয়ারটা করতে চলেছি সেটা হচ্ছে আমার একটা অনেক দিনের স্বপ্ন বলতে পারেন বা আশা পূরণ হয়েছে, ঠিক আছে? তা দেখুন, প্রথমে আমার এই যে তাওয়াটাই যে ফিটিং করা হয়েছিল, দেখুন তাওয়াটায় কি সুন্দর আলো পড়েছে, কিন্তু সাইডে কোনো আলো নেই, পুরো অন্ধকার। দেখুন, মানে কারণ একটাই, আমার এখানে এই ছোট্ট মতো একটা হ্যালোজিন আছে, এখানে কিন্তু বিশেষ বড় আমার হ্যালোজিন ছিল না। দেখেছেন কেমন চারিদিকটা অন্ধকার হয়ে আছে। তা সত্যি কথা বলতে গেলে সেদিক থেকে আমার মনটাও খুব খারাপ ছিল। আমি শুধু ভাবতাম যে পায়রা তো আমি ওড়াবো, পায়রা এরকম কিছুদিন আগেও পায়রা এখানে থেকে তাওয়া থেকে লাভেনি অন্ধকার এরকম আলো কমের জন্য। তা সেই জায়গা থেকে আমি পায়রা আবার বাড়ি দিয়ে লাভাতে হয়েছিল অনেক রাত্রে। তা সেই জন্য সিদ্ধান্ত করলাম, যতই কষ্ট হোক যা পারে হোক যে কোনো প্রকারে দুটো, কেন কষ্ট হোক কেন বলছি, এখন সত্যি কথা বলতে গেলে পূজা ফুজা আছে, আর প্রত্যেক মানুষেরই যেহেতু বছরে এই দুর্গাপূজা আমাদের একবারই আসে, সেই জায়গা থেকে প্রত্যেকেরই একটা কেনাকাটি থাকে বা সাংসারিক জীবনে প্রত্যেকের একটা খরচা থাকে। তা সেই জায়গা থেকে বন্ধুরা প্রত্যেকের মানুষ কিন্তু জামা প্যান্ট সব কিছু কেনাকাটির ব্যাপার থাকে, খরচা প্রচুর হয়। তা সেই জায়গা থেকে কি হয়, মানুষের একটু হাতটা টান হয়ে যায়। সেই জায়গা থেকে অনেকটা বাঁচিয়ে বলুন বা আমার একটা বন্ধু বা আপনাদের ইউটিউবের মাধ্যমেই পরিচয় বা দাদাই বলতে পারেন, ঠিক আছে? তা ওই দাদাটা আমাকে একটু হেল্প করলো বলে, আমি সহযোগিতার হাত বাড়ালো বলেই আমি কিনতে পারলাম জিনিসটা। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে যে জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো সেটাই দেখাই। তা প্রথমত দেখাই পায়রাগুলো আমার কেমন। দেখুন ইট দিয়েছিলাম, সিঙ্গেল সিঙ্গেল ইটে বসে আছে কেমন। ইটটা দেওয়ার কারণ ওই জন্যেই যেন প্রতিটা পায়রা ইটে বসে থাকে বা দাঁড়িয়ে থাকে। দেখুন প্রত্যেক ঘরে কিন্তু পায়রা সিঙ্গেল সিঙ্গেল ইটে বসে আছে, ঠিক আছে? আজকের ওয়েদারটা খারাপ বলে পায়রাগুলো একটু হালকা হালকা গা ফুলিয়ে আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন একটু গা ফুলিয়ে আছে, এখানেও যেমন একটু একটু গা ফুলিয়ে আছে। কেন ওয়েদারটা প্রচণ্ড ওয়েদার খারাপ যাচ্ছে, ঠান্ডা গরম ওয়েদার যাচ্ছে।
মনের রাত্রেবেলা বা সন্ধেবেলা আমি কোনো ভিডিও বানাই না অ্যাকচুয়ালি, মানে দিনের বেলায় ভিডিওগুলো বানানো হয়। তা যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, চলুন আপনাদেরকে দেখাই। আমি যে জিনিসটা মানে খুব আমি খুশি হয়েছি আজকের দিনে। তা সত্যি কথা মানে মনের দিক থেকে ভাবলাম আপনাদের সঙ্গে না শেয়ার করলেও আমি থাকতে পারছিলাম না, সেই জন্য আমি এই জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কি বলুন দিনি বন্ধুরা, এটা পুরো প্যাকেট হয়ে আছে, আপনাদের সামনেই প্যাকেটটা খুলবো, ঠিক আছে? অবশ্যই কেমন হয়েছে বলবেন। আর দেখুন, বুঝতেই পারছেন, আপনাদেরকে প্যাকেটটা খুলে দেখাচ্ছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। ফাইনালি বন্ধুরা প্যাকেট খুলে ফেললাম। এই দেখুন, এই একটা। অবশ্যই কমেন্টে বলবেন আমার লাইট দুটো কেমন হয়েছে, ঠিক আছে? এইটা একটা, আর একটা আপনাদেরকে দেখাচ্ছি, এই একটা, দুটোই কিন্তু সেম। আর 200 ওয়াট করে আছে, দেখতে পাচ্ছেন এই 200 ওয়াট করে লেখা আছে, ঠিক আছে? তা সত্যি আমার অনেক দিনের মানে স্বপ্ন ছিল পায়রা খেলবো এবং পায়রা ওড়ানোর স্বপ্ন ছিল। পায়রা এমনি ছোটো থেকে শখে এমনি পুষি, তাই এই শখটা ধীরে ধীরে বড় হচ্ছে। সেই জায়গাটায় কিন্তু আপনারা সত্যিই প্রচুর আমাকে সাপোর্ট করছেন, আমারও খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলতে গেলে সবচেয়ে বেশি সাপোর্ট লেগেছে যেটা আমাকে এই পায়রার লাইনে এসে সব রকমই লোক থাকে, তা সেই লোকের সঙ্গে যোগাযোগ হয়তো আজকের হয়েছিল বলে ভিডিওর মাধ্যমে হয়েছে। সেই জন্যে অন ক্যামেরার সামনে সে দাদাভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে এই জিনিসটা দুটো কেনার জন্য আমাকে হেল্প করেছে। সেই দাদাটাকে আমি প্রচুর অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। দাদা thank you, খুব ভালো হয়েছে। আর সত্যি আমার খুব আজকের মানে সেই জন্যে রাত্রেবেলা ভাবলাম ভিডিওটা বানাই, জাস্ট আপনাদেরকে দেখাই জিনিস দুটো কেমন হয়েছে। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও দেখা হবে। আর আশা করি আমার যদি ভিডিও ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তীকালে আবার যেন নতুন আপনাদের সামনে ভিডিও আনতে পারি এবং আপনারা আমাকে সাপোর্ট করবেন যাতে আমার শখটাও এগিয়ে নিয়ে যেতে পারি। তা টাটা বন্ধুরা।